ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যা কবলিত এলাকার পরিবারের লোকেদের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রাখলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। জলস্তর নিচে নামার পর দুর্গতরা বাড়ি ঘরে গিয়ে যাতে অন্তত দুদিন খাবারের অভাব দেখা না দেয় তার জন্য সাংসদের এ ধরনের উদ্যোগ। ত্রাণ বন্টনের দ্বিতীয় দিন শহরের চারটি ত্রাণ শিবিরে গিয়ে প্রতিটি পরিবারের হাতে খাদ্য সামগ্রী প্যাকেট তুলে দেন শ্রীদেব। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাছ থেকে কঠিন সময় এ ধরনের খাদ্য সামগ্রী পেয়ে স্বাভাবিকভাবে খুশি বন্যা কবলিত এলাকার লোকজন।
সাম্প্রতিককালে দুই দিনে ভারী বৃষ্টিপাতে আগরতলা সহ রাজধানীর আশপাশ এলাকার নিম্নাঞ্চলগুলি বৃষ্টি জলে প্লাবিত হয়ে পড়ে। অসংখ্য বাড়িঘর জলের নিচে চলে যায়। এতে করে বন্যা কবলিত এলাকার লোকজন বাধ্য হয়ে আশ্রয় নেয় সরকারিভাবে আয়োজিত ত্রাণ শিবিরগুলিতে। ধীরে ধীরে জল নিচে নামতে থাকলেও এখনও বহু এলাকার অসংখ্য বাড়িঘরে বৃষ্টির জল জল স্থিরভাবে দাঁড়িয়ে। ফলে এই পরিবারগুলি এখনও রয়েছে ত্রাণ শিবিরে। সরকারিভাবে চলছে সেখানে তাদের দেখাশোনা। অসহায় মানুষগুলির পাশে একদিকে যেমন দাঁড়িয়েছে প্রশাসন, ঠিক তেমনি প্রতিদিন সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা। জল কমে গেলে প্রত্যেকে ফিরবেন নিজ বাড়িতে, কিন্তু বাড়িতে গিয়েও পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় নেবে তাদের। তাই বন্যা কবলিতরা বাড়ি ফিরে গিয়ে যাতে খাদ্যের কোনো সংকট না দেখা দেয় তার জন্য এবার বিশেষ উদ্যোগ নিল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। রাজ্যের একাংশ মানুষ বন্যার কারণে দুর্বিষহ অবস্থায় রয়েছেন জানতে পেরেই তিনি ছুটে আসেন রাজ্যে। গতকাল প্রথম দিন বেশ কয়েকটি ত্রাণ শিবিরে গিয়ে অসহায় মানুষগুলির খোঁজখবর নিয়ে তাদের হাতে তুলে দিলেন খাদ্য সামগ্রী প্যাকেট, যে প্যাকেটে রয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। সাংসদ শ্রীদেবের এই প্রয়াস দ্বিতীয় দিন মঙ্গলবারও অব্যাহত। এদিন তিনি প্রথমে ছুটে যান প্রতাপগড় ঋষি দাসপাড়া ইংলিশ মিডিয়াম স্কুলে। সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, B J P সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ আরও অনেকে। যেখানে অসহায় মানুষগুলির হাতে তুলে দিলেন তিনি খাদ্য সামগ্রী প্যাকেট। পরে একে একে ছুটে যান পূর্ব প্রতাপগড় রামকৃষ্ণ সংঘ, অভয়নগর হিন্দি স্কুল, দুর্গা চৌমুহনী বিপণী বিতানে। সবকয়টি ত্রাণ শিবিরে গিয়ে আশ্রিতদের সাথে কথা বলে তাদের হাতে তুলে দেন খাদ্যের প্যাকেট। কঠিন সময়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের খাদ্য সামগ্রী প্যাকেট পেয়ে স্বাভাবিকভাবে বন্যা কবলিতরা খুশি। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, বাড়ি গিয়ে যাতে অসহায় মানুষগুলি খাবারের কোনো অভাব না হয় তার জন্য এই উদ্যোগ। প্রতি বছরই দেখা যায় বর্ষার সময় প্রচুর বৃষ্টিপাতে এরকম পরিস্থিতি তৈরি হয়, তবে জল নিষ্কাশনের জন্য সরকার কাজ করে চলেছে।
প্রতি বছরেই আগরতলার নিম্ন যে জায়গাগুলি আছে সেগুলোতে হাওড়ার জল আসে, প্লাস যদি বেশি বৃষ্টি হয় তখন এটা হয়। তার জল নিকাশনের জন্য এই সরকার কাজ করছে, প্রশাসন সঠিকভাবে মানুষের কাজ, যে যে কাজগুলো করা সেগুলো করছে। আমি আজকে ঋষি কলোনি এখন এসেছি, ও তারপরে আরও চার পাঁচটা জায়গাতে যাব। তো মানুষ এখান থেকে এখন যাওয়ার সময় হয়ে আসছে, তো যাওয়ার সময় যাতে দু চার দিনের ডাল চাল আলু এগুলো থাকে তার একটা ব্যবস্থা করে আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি যে এরা বাড়িতে নিয়ে যা দু চারটা দিন গিয়ে এইখানে যারাই আস আছে তারা দিন দিনে কাজ করে খায়, তো এরা বাড়িতে গিয়ে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তার সময় তিন চার দিন কাজ করতে পারবে না। ওই তিন চার দিনের জিনিসটা, এই এটা একদম এক মাসের ওনার জীবন তৈরি করেছে তেমন না, সামান্য যাতে তিন চার দিন এই খাওয়াটা নিয়ে বাড়িতে খেতে পারে, ওই সময়টার মধ্যে বাড়িঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়, তার ব্যবস্থা করার জন্য সেটা আমি করছি। আর প্রশাসন বাকি সব ব্যবস্থা করছে। আপনারা দেখেছেন রামকৃষ্ণ মিশন থেকে সকাল থেকে এখানে ওষুধপত্রাদির ব্যবস্থা, স্বয়ং মহারাজজি এসছে, বিভিন্ন সামাজিক সংস্থা, আমাদের নির্বাচিত প্রতিনিধি এখানে মনিকা এখানে মেম্বার আছেন, ডেপুটি মেয়র আছেন, ও আছে, মন্ডল প্রেসিডেন্ট আছেন স্বপ্নাদি, এরা সবাই মিলিয়ে অন্যান্য কার্যকর্তাদের নিয়ে কাজ করছে মানুষের পাশে এবং মানুষের যা যা প্রয়োজনীয় তাদের সেগুলো দেওয়ার চেষ্টা করছে।
বন্যা পরিস্থিতির পর দেখা যায় যে বাড়ি ঘরে একটা মানে আন স্যানিটাইজেশন একটা প্রবলেম থাকে, প্রায় সময় নানা রোগ রোগের একটা প্রাদুর্ভাব দেখা যায়, এগুলো কি বলবেন?
এগুলো আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, এগুলো প্রশাসন থেকে ব্যবস্থা অলরেডি করা হচ্ছে। কারণ আমাদের জানা আছে যে জলের পরে বাড়িতে যাওয়ার পর মানে আপনার ডায়রিয়া হওয়ার প্রবণতা থাকে, কারণ সব জায়গাতে জল ঢুকে গেছে। এমনকি বনমালীপুরে তো অনেক জলের, যারা যারা দুতলা বিল্ডিং আছে তাদেরও তো নিচে ট্যাঙ্কিটা তো নিচে থাকে, এখান থেকে উপর উঠায়, ও ট্যাঙ্কির মধ্যেও জল ঢুকে গেছে, এগুলোকেও পরিষ্কার করতে হয়। তো স্বাভাবিক এগুলো জানে, এগুলো করবে।
Bureau report, search India T N N.